বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 31 অধ্যায়ের 문화와 정보, সংস্কৃতি এবং তথ্য। 문화 অর্থ সংস্কৃতি, 와 অর্থ এবং, 정보 অর্থ তথ্য। 직장 মানে কর্মস্থল, নে অর্থ ভিতরে বা অভ্যন্তরে। তাহলে 직장 নে মানে কর্মস্থলের ভিতরে, 언어 অর্থ ভাষা, 언어 অর্থ ভাষা, 예절 অর্থ শিষ্টাচার, অর্থাৎ কর্মস্থলের ভিতরে ভাষা শিষ্টাচার, অর্থাৎ আপনি কর্মস্থলে কি ধরনের ভাষা ব্যবহার করবেন। 한국의 কোরিয়ার 직장에서는 মানে কর্মস্থলে, 상대방의 অন্য ব্যক্তির, 직위 মানে পদমর্যাদা বা পেশা, 직위 অর্থ পদমর্যাদা বা পেশা। আর এই যে না অর্থ অথবা, যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হয় ইনা, আর বাচ্চিম না থাকলে যুক্ত হয় না। তাহলে পদমর্যাদা অথবা 직책에 따라 মানে দায়িত্ব অনুসারে, 직책에 따라 দায়িত্ব অনুসারে, 호칭을 মানে সম্বোধন, মানে আপনি কাকে কি বলে ডাকবেন সেটা হচ্ছে সম্বোধন। 구별하여 মানে আলাদা করে, 사용합니다 ব্যবহার করে, অর্থাৎ কোরিয়ার কর্মস্থলে অন্য ব্যক্তির পদমর্যাদা বা দায়িত্ব অনুযায়ী সম্বোধনে আলাদা করে ব্যবহার করা হয়, অর্থাৎ যার যে পদ বা ডেজিগনেশন সেই অনুযায়ী আপনি ডাকবেন। উইথ সারামেগেনুন মানে উচ্চ পদস্থ লোকদেরকে, উইথ সারা মানে উচ্চ পদস্থ লোক। ফোজাংনিম, ফোজাংনিম হচ্ছে ডিরেক্টর, ফোজাংনিম হচ্ছে ডিরেক্টর, তার নিচের পোস্ট হচ্ছে খোয়াজাংনিম। খোয়াজাংনিম হচ্ছে সেকশন চিফ, মনে করেন অনেকগুলি সেকশন থাকে, যেমন মেনটেনেন্স আছে, প্রোডাকশন আছে, তারপরে খমসা আছে, এরকম কোনো একটা সেকশনের চিফ হচ্ছে খোয়াদাংনিম। এটা হচ্ছে ফোজাংনিমের নিচের পোস্ট। তার নিচের পোস্ট হচ্ছে থিমজাংনিম। এই যে খোয়াদাংনিমের নিচের পোস্ট হচ্ছে থিমজাংনিম, থিমজাংনিম এটা হচ্ছে টিম লিডার। তারপর হচ্ছে ফানজাংনিম মানে হচ্ছে দলনেতা, এটা হচ্ছে থিমজাংনিমের নিচের পোস্ট। ছরম অত মত, ছিগুই মানে পদমর্যাদা, না অত অথবা মানে দায়িত্বপূর্ণ পদ, থাউমে পরবর্তীতে, নিমুল মানে নিম, ফুথিয় লাগিয়ে বা যোগ করে, মানে যে পদ আছে সেটার সাথে আপনি এই যে নিমটা যোগ করে দিবেন। যেমন দেখেন ফোদাং এটা হচ্ছে পদ, তাহলে এটার সাথে নিম যুক্ত করে দিয়েছেন। খোয়াদাং এটা একটা পোস্ট, এটার সাথে আপনি নিম যুক্ত করে দিয়েছেন। তারপর দেখেন থিমজাং এটাও একটা পোস্ট, এটার সাথে নিম যোগ করে দিয়েছেন। এইভাবে আপনি পদের সাথে এই যে নিমটা যোগ করে ফুরুনুন ডাকার খসি বিষয়টি জোসুমনিদা ভালো, অর্থাৎ যে পদ আছে এটার সাথে আপনি নিমটা যোগ করে দিবেন। এই যে নিম, এটা কিন্তু হচ্ছে সম্মানার্থে ব্যবহৃত হয়। মানিল তো যদি ইয়রমিয়ংউই মানে একাধিক জনের খোয়াজাং নিমি ইদ্দামিয়ন মানে যদি একাধিক মানে একটার বেশি আপনার কোম্পানিতে খোয়াজাং নিম আছে, এই যে ইত্তামিয়ন মানে থাকলে, মনে করেন আপনার প্রোডাকশনের একজন খোয়াজাং নিম আছে, মেনটেন্যান্সের একজন খোয়াজাং নিম আছে, তারপরে ডেলিভারি টিমের একজন খোয়াজাং নিম আছে, তাহলে খোয়াজাং নিম আপনার তিনজন হয়ে গেছে। এখন তিনজনকে কি আপনি খোয়াজাং নিম রাখবেন? তাহলে সেই জন্য খুবুনুল উইহে মানে পৃথক করার জন্য খোয়াজাংনিম আফে মানে খোয়াজাংনিমের আগে মানে খোয়াজাংনিম ডাকার আগে ইরুম নাম ইনাত অথবা সংউলত পদবি ফুথিয় লাগিয়ে খিম জিনসু খোয়াজাংনিম, মনে করেন ওনার নাম হচ্ছে খিম জিনসু, এখানে খিম হচ্ছে ওনার পদবি। এই যে বাংলাদেশে বলে না এই যে চৌধুরী বংশ, এরকম, কিন্তু এই কোরিয়াতে খিম এটা একটা বংশ, তাহলে এটা হচ্ছে খিমটা হচ্ছে পদবি আর ওনার নাম হচ্ছে চিনসু, তাহলে টোটাল নামটা হচ্ছে খিম জিনসু খোয়াদাং নিম হোগুন অথবা খিম খোয়াদাং নিম, অথবা এই যে আপনি সম্পূর্ণ খিম জিনসু খোয়াদাং নিম এটা না বলে খিম খোয়াদাং নিমও ডাকতে পারেন। ছরম মত ফুরুমিয়ন থুইম নিদা ডাকলে হবে, অর্থাৎ আপনার কোম্পানিতে যদি একাধিক খোয়াদাং নিম থাকে তখন ওই যে নামটার সাথে খোয়াদাং নিম মানে যে খোয়াদাং নিম এটা তো ওনার পোস্ট, এটার আগে ওনার নামটা দিয়ে ডাকবেন, অথবা নামটা যদি বেশি বড় হয়ে যায় তখন আপনি শুধু এই যে পদবিটা আছে খিম, শুধু এই খিম খোয়াদাং নিম এটা ডাকলেও হবে। ছিকচাং এসনুন মানে কর্মস্থলে ওলবারুন মানে সঠিক, হোসিং অত সম্বোধন, গোয়া হামকে সাথে, ছন্দেত মারুল মানে বিনীত ভাষা বা সম্মানজনক ভাষা বা ভদ্র ভাষা, তাহলে ভদ্র ভাষাই বলি, ছন্দেত মারুল মানে ভদ্র ভাষা, সায়ং হানুন ব্যবহার করার, খসি বিষয়টি, ছসুমনিদা ভালো, অর্থাৎ কর্মস্থলে সঠিক সম্বোধনের সাথে ভদ্র ভাষা ব্যবহার করাটা ভালো। সঠিক সম্বোধন কোনটা? মনে করেন যে আপনার বানজাং নিম, তারা যদি আপনি খোয়াদাং নিম ডাকেন আর খোয়াদাং নিমরা যদি আপনি বানজাং নিম ডাকেন তাহলে এটা তো সঠিক সম্বোধন হলো না। তাহলে যার যে পোস্ট সেই অনুযায়ী ডাকবেন এবং এর সাথে আপনি ভদ্র ভাষা ব্যবহার করবেন। উচ্চারাম মানে উচ্চ পদস্থ লোক, ইনা অথবা নাইগা মানুন মানে বয়স বেশি, এই যে নাইয়ত বয়স, মানুন তো বেশি, সারাম দূরে গেনুন লোকদেরকে, মানে যে উচ্চপদস্থ লোক অথবা আপনার থেকে বয়সে বেশি সেই ধরনের লোকদেরকে মূল্য নিগো তো বটেই, মানে আপনার কোম্পানিতে যারা চাকরি করে তাদের মধ্যে যাদের বয়স বেশি এবং উচ্চপদস্থ তারা তো বটেই, থুংরীয় সহকর্মী না অথবা হুবে এগেদো মানে জুনিয়রদেরকেও, মানে যারা আপনার থেকে বয়সে কম, ছোট বা পদমর্যাদায় কম তাদেরকেও ছন্দেত মারুল মানে ভদ্র ভাষা সায়ং হানুন ব্যবহার করার খসি বিষয়টি ফারামজিক হামনিদা মানে শোভনীয়। অর্থাৎ যারা আপনার সহকর্মী একই পোস্টে আছেন অথবা আপনার থেকে জুনিয়র হলেও তাদের সাথে যদি ভদ্র ভাষায় কথা বলেন তাহলে সেটা শোভনীয়। তোহান এছাড়াও অঞ্জেনা মানে সব সময়, অঞ্জেনা অর্থ সব সময়, ছংজুং হান ভদ্র, ফিয় হিয়নুল অভিব্যক্তি, সাইয়ং হাগো ব্যবহার করে, মানে কিছু কিছু শব্দ আছে যেগুলো আপনি সবসময় ব্যবহার করবেন, যেমন হচ্ছে খামসা আমনিদা ধন্যবাদ, আমরা যেরকম thank you বলি বা ধন্যবাদ বলি, সেই রকমভাবে খামসা আমনিদা, ছুয়েসুং হামনিদা মানে দুঃখিত, ফোথাক থুরিম নিদা মানে আমার একটা অনুরোধ আছে বা এক্সকিউজ মি, থোঙে ইত্যাদি ফিয় হিয়নুল অভিব্যক্তি ছাজু প্রায় সায়ং হায় মানে ব্যবহার করলে ছাসিনুই নিজের মাউমুল মানে মনের ফিয় হিয়ন হানুন মানে মনের অভিব্যক্তি খসি বিষয়টি জুঙীয় হামনিদা গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই যে খামসা আমনিদা, জুসুং আমনিদা, ফুতাক থুরিম নিদা এগুলি ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাটা গুরুত্বপূর্ণ। ফি সুথান মানে এইরকম ছিক্কু পেয়ে মানে পদমর্যাদা, এই যে দুইটা গিউক যদি থাকে তখন সেটা সাং হয়ে যায়, যদি নিচে এবং উপরে থাকে তখন সেটা সাং হয়ে যায়, তাহলে এটা হবে ছিক্কু পেয়ে মানে পদমর্যাদা, থুংরীয় সহকর্মী না অথবা হুবেরুল মানে জুনিয়র ফুরুল তেনুন ডাকার সময়, মানে এরকমভাবে আপনার অফিসের সহকর্মী বা জুনিয়রদেরকে ডাকার সময় ইরুম নামে, থুয়ে পিছনে, শিরুল ফুথিও মানে আপনি সিটা লাগিয়ে দিবেন। যেমন নাম যদি হয় খিম জিনসু, তাহলে এর সাথে আপনি সি লাগিয়ে দিবেন। আবার দেখেন ই ইউজিন, এর সাথেও সি লাগিয়ে দিবেন। ছরমত মত ফুরুম নিদা ডাকবেন। অর্থাৎ আপনার নাম যদি জামান হয় তাহলে জামান সি ডাকবেন, কারো নাম যদি মনীষ হয় তাহলে মনীষ সি ডাকবেন। এইভাবে নামের সাথে সিটা যুক্ত করে দিবেন। মানে ঝিনসু সি না অথবা ইউজিন সি ইউজিন ছরমত মত সঙ্গুল পেগো মানে পদবিটা বাদ দিয়ে ইরুমান নাম মানে ইরুম অর্থাৎ নাম আর মান হচ্ছে শুধুমাত্র, তাহলে ইরুমান মানে শুধুমাত্র নাম, ফুরুখিদো মানে ডাকলেও হানুন্দে হয়, অর্থাৎ পদবি বাদ দিয়ে আপনি শুধুমাত্র নাম ডাকলেও হয়। যেমন দেখেন খিম জিনসুশি, তাহলে আপনি খিম বাদ দিয়ে শুধু জিনসুশি ডাকছেন। আবার দেখেন ই ইউজিন, তাহলে এখানে ই ইউজিন, এখানে পদবি হচ্ছে ই, তাহলে ইটা বাদ দিয়ে আপনি শুধু ইউজিন সি ডাকছেন, তাহলে এইভাবে ডাকলেও হবে, অর্থাৎ ওই যে সামনের অংশটা না ডাকলেও অসুবিধা নাই। ইনুন এটি সাংদে বাঙে থেহান মানে অন্য ব্যক্তির প্রতি বা অন্য পক্ষের প্রতি, সিঙ্গু বন্ধু, হামে মানে ঘনিষ্ঠতার, ফিয়ন ইমনিদা মানে প্রকাশ, অর্থাৎ আপনি পদবি বাদ দিয়ে শুধু ডাক নাম এবং সি যোগ করে যদি ডাকেন, এটা হচ্ছে বন্ধুত্বের বহিঃপ্রকাশ, মানে আপনার সাথে অনেক ঘনিষ্ঠ সেটা প্রকাশ করে। ইত্তে এ সময়ে মানিল তো যদি সাংদে বাঙি মানে অন্য পক্ষ বা অন্য ব্যক্তি ছাসেন বুদা নিজের থেকে নাইগা বয়স মানুল তো বেশি খিয়ংউ ক্ষেত্রে, অর্থাৎ এই সময়ে যদি নিজের থেকে বয়স বেশি সেই ক্ষেত্রে ইরুম নামের থেসিন পরিবর্তে নামের পরিবর্তে সনবেনিম মানে সিনিয়র, আমরা বলি না যে ওস্তাদ কেমন আছেন নাম না ডেকে, ইনা অথবা হিয়ং অত বড় ভাই, অথবা আপনি বড় ভাই, নুনা অত বড় বোন, ওয়া খাতুন অত মত, খাজক পরিবার, হোসিং ডাক নাম, থুঙুর ইত্যাদি দ্বারাও ফুরক্ষিত হামনিদা ডাকাও যায়। অর্থাৎ আপনি এই যে গাড়ির হেল্পাররা কি ডাকে, ওস্তাদ ডাকে, তারপর হচ্ছে আপনি বড় ভাই ডাকতে পারেন বা বড় বোন ডাকতে পারেন, এইভাবে আপনি ডাকতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।